ইসরায়েল-ইরান সংঘাতের পর আরব বিশ্বের মনোভাব। ইসরায়েলের সঙ্গে সাম্প্রতিক সংঘাতের পর মধ্যপ্রাচ্যে ইরানকে ঘিরে আরব দেশগুলোর মনোভাব এক নতুন এবং জটিল মোড় নিয়েছে। এই সংঘাতের পর উপসাগরীয় অঞ্চলের দেশগুলো আশ্চর্যজনকভাবে একরকম নীরবতা অবলম্বন করেছে, যা অনেক বিশ্লেষককে বিস্মিত করেছে। যদিও কাতারের আল উদাইদ বিমান ঘাঁটিতে ইরানের হামলার মতো নজিরবিহীন ঘটনাও ঘটেছে, তবু আরব বিশ্বের প্রতিক্রিয়া ছিল অনেকটাই সংযত। বিশেষজ্ঞদের মতে, এই নীরবতা এবং সংযমের পিছনে রয়েছে আঞ্চলিক ক্ষমতার ভারসাম্য রক্ষা এবং কৌশলগত সম্পর্কের পুনর্মূল্যায়ন। ইসরায়েল-ইরান সংঘাত শেষ হওয়ার পর সংযুক্ত আরব আমিরাতের কূটনৈতিক উপদেষ্টা আনোয়ার গারগাশের একটি গুরুত্বপূর্ণ বিবৃতি এই মনোভাবের ইঙ্গিত দেয়। তিনি জোর দিয়েছিলেন যে এই অঞ্চলে যুদ্ধ শেষ হওয়ার পর উপসাগরীয় প্রতিবেশীদের সঙ্গে আস্থার সম্পর্ক স্থাপন করার দায়িত্ব মূলত ইরানের। ইসরায়েল-ইরান সংঘাত এবং আল উদেইদ ঘাঁটিতে ইরানের হামলার পর সৌদি আরবের প্রতিক্রিয়া ইঙ্গিত দেয় যে তারা ইরানের সঙ্গে সম্পর্ক বজায় রাখতে আগ্রহী। দুই দেশের মধ্যে দফায় দফায় উচ্চ পর্যায়ের বৈঠক অনুষ্ঠিত হয়েছে, যার মধ্যে গত ৮ জুলাই জেদ্দায় Saudi crown prince Mohammed bin Salman এবং ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচির সাক্ষাৎ উল্লেখযোগ্য। যদিও ২০২৩ সালের মার্চে চীনের মধ্যস্থতায় সৌদি আরব ও ইরানের মধ্যে হওয়া চুক্তি বিশ্বজুড়ে আলোচনায় আসে, তবে সৌদি গণমাধ্যম ও কর্মকর্তারা এ চুক্তি বাস্তবায়ন নিয়ে খুব সীমিত মন্তব্য প্রকাশ করেছেন, যা থেকে ধারণা করা যায় পরিস্থিতি বদলালে সৌদি আরব ওই চুক্তি থেকে সরে আসতে পারে। তবে লেবাননে হেজবুল্লার বিরুদ্ধে ইসরায়েলি অভিযান এবং সিরিয়ায় ইরান সমর্থিত বাশার আল আসাদ সরকারের পতনের পর ইরান সৌদি সম্পর্ক গতিলাভ করে। সৌদি আরব লেবাননের নতুন নেতৃত্বের প্রতি সমর্থন জানিয়েছে এবং সিরিয়ার অন্তর্কালীন সরকারের সঙ্গে সম্পর্ক জোরদার করছে। ইরানের সঙ্গে দুর্বল হয়ে পড়া সম্পর্ক মজবুত করতে সৌদি আরবের আগ্রহ স্পষ্ট হয় এপ্রিল মাসে প্রতিরক্ষামন্ত্রী খালিদ বিন সালমানের ইরান সফরের মাধ্যমে। সংযুক্ত আরব আমিরাত হল এমন কয়েকটি আরব দেশের মধ্যে একটি যাদের ইসরায়েল ও ইরান উভয় দেশের সঙ্গেই সম্পর্ক আছে। এই উপসাগরীয় দেশটি এই অঞ্চলে ক্ষমতার ভারসাম্য রক্ষার পাশাপাশি ইসরায়েল ও ইরান দুই পক্ষের সঙ্গেই সম্পর্ক বজায় রাখার পথ বেছে নিয়েছে। ইসরায়েলের মানসিক উচ্চাকাঙ্ক্ষা নিয়ে তাদের উদ্বেগ থাকলেও তেহরানের সঙ্গে কূটনৈতিক সমাধানের পথ খুঁজছে আমিরাত। গণমাধ্যমের খবর অনুযায়ী এই অঞ্চলে আমেরিকান ঘাঁটি রয়েছে এমন দেশগুলোর মধ্যে কুয়েত অন্যতম। এই কারণে ইরান ও ইসরায়েলের মধ্যে সংঘাত নিয়ে তারা উদ্বিগ্ন ছিল। দাররা গ্যাস ক্ষেত্র নিয়ে ইরান কুয়েত সম্পর্ক মাঝে টালমাটাল হলেও তাদের মূল উদ্বেগ আঞ্চলিক স্থিতিশীলতা।
ওমান আঞ্চলিক বিষয়ে বরাবরই নিরপেক্ষ ভূমিকা পালন করে আসছে। দেশটির পররাষ্ট্রনীতি আলোচনা এবং হস্তক্ষেপ না করার মাধ্যমে বিরোধ মেটানোর প্রতিশ্রুতির ওপর ভিত্তি করে গড়ে উঠেছে। ওমান এই বছর ইরান ও আমেরিকার মধ্যে ইরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে একাধিক বৈঠকে মধ্যস্থতার ভূমিকা পালন করেছে। ইসরায়েলের অস্থিতিশীল ভূমিকা নিয়ে ক্রমবর্ধমান উদ্বেগের কারণে আব্রাহাম অ্যাকর্ডস বিপর্যয়ের মুখে পড়তে পারে। এই চুক্তির মাধ্যমে সংযুক্ত আরব আমিরাত, বাহরাইন, মরক্কো ও সুদান ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করেছিল। উপসাগরীয় দেশগুলো মূলত ইরানের বিরুদ্ধে ঐক্যবদ্ধ অবস্থান নিতে এই চুক্তির প্রতি আকৃষ্ট হয়েছিল। কিন্তু এখন দেখা যাচ্ছে ইরানের জায়গায় ইসরায়েলি হয়ে উঠছে অস্থিতিশীলতার প্রধান উৎস, যা আরব দেশের কাছে গভীর উদ্বেগের কারণ। সংক্ষেপে, ইসরায়েলের সঙ্গে সংঘাতের পর ইরানকে ঘিরে আরব দেশগুলোর মনোভাব সতর্ক, কৌশলগত এবং বহুমুখী। তারা একদিকে যেমন আঞ্চলিক স্থিতিশীলতা বজায় রাখতে চায়, তেমনি অন্যদিকে নিজেদের জাতীয় স্বার্থ এবং নিরাপত্তা নিশ্চিত করতে চায়। এই জটিল ভূরাজনৈতিক পরিস্থিতিতে আরব দেশগুলো ইসরায়েল ও ইরান উভয়ের সঙ্গেই সম্পর্ক বজায় রেখে একটি ভারসাম্যপূর্ণ পথ খুঁজছে।